চিলির আতাকামা মরুভূমি পৃথিবীর বুকেই যেন এক অপার্থিব স্থান। সেখানে এমন জায়গাও আছে যেখানে আজ পর্যন্ত এক ফোঁটাও বৃষ্টি পড়েনি। আর সেখানেই একটি পাহাড়ের ওপর ঘাঁটি গেড়ে বসেছেন ইউরোপের বিজ্ঞানীরা। সেখানে বসেই তারা দূর মহাজগৎকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চান। তার জন্য চলছে মহা আয়োজন। পৃথিবীর সবচেয়ে বড় দূরবীক্ষণ যন্ত্র তৈরির প্রকল্প হাতে নিয়েছে ইউরোপিয়ান সাউদার্ন অবজারভেটরি। এর নামই হয়ে গেছে the extremely large telescope বা ইএলটি। হাবল টেলিস্কোপের চেয়ে পনেরো গুণ স্পষ্ট ছবি তুলবে এই দূরবীন। ইএসও দু হাজার দশ সালে চিলির আটাকামা মরুভূমির সেরো আর্মাজোন্স পাহাড়কে ইএলটি নির্মাণের স্থান হিসেবে বেছে নেয়। দু হাজার চোদ্দ সালে শুরু হয় নির্মাণ কাজ। দু হাজার পঁচিশ সালে এটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন বলা হচ্ছে দু হাজার আটাশ সাল লেগে যাবে। প্রকল্প বাস্তবায়নে কেন দেরি হল বুঝতে হলে এতদিনে নির্মাণ কাজ যতটুকু এগিয়েছে তা জানতে হবে। আগেই বলেছি আতাকামা মরুভূমি মানুষের জন্য কতটা রুক্ষ। আমাদের চেনা পৃথিবীর সাথে তার মিলই নেই। বিভিন্ন স্পেস মিশনের মহড়া হয় ওই মরুভূমিতে। সেখানে এমন এক টেলিস্কোপ তৈরির প্ল্যান করা হয়েছে যা পৃথিবীর এখনকার সবচেয়ে বড় টেলিস্কোপের চেয়ে চার গুণ বড় হবে। এত বড় নির্মাণযজ্ঞের জোগাড় যন্ত্র করে সেগুলো আর্মাজোন্স পাহাড়ে নিয়ে যেতেই তৈরি করতে হয়েছে বিশাল লম্বা পথ। তিন হাজার মিটার উঁচু আর্মাজোন্স পাহাড়ের চূড়ায় তৈরি করা হচ্ছে ইএলটি। তার জন্য দরকার ছিল সাতটি ফুটবল মাঠের সমান জায়গা। তাই পাহাড়ের চূড়া থেকে একশো মিটার পুরু চার দশমিক সাত মিলিয়ন ঘনমিটার মাটি পাথর বিস্ফোরক ব্যবহার করে অপসারণ করা হয়। এখানেই ঘটেছিল বিপত্তি। বিস্ফোরকের দাপটে পুরো পাহাড়টি দুর্বল হয়ে পড়ে। ফাউন্ডেশন দেওয়ার জন্য কাজ শুরু করলেই মাটি ডেবে যাচ্ছিল, ফলে দানবীয় ভারী ওই স্থাপনার ভিত্তি গড়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত ভাইব্রেশন সৃষ্টি করে পাহাড়ের ভেতরের মাটি মজবুত করা হয়, তারপর ফাউন্ডেশন দেওয়া হয়। এজন্যই প্রকল্প বাস্তবায়নে সময় বেড়েছে। ইএলটি এতই বিশাল হবে যে তার ভেতরে আস্ত একটি ফুটবল মাঠের জায়গা হয়ে যাবে। এটি এতই উঁচু হবে যে স্ট্যাচু অব লিবার্টিকেও এর ভেতরে সোজা করে রেখে দেয়া যাবে। মহাকাশ পর্যবেক্ষণের জন্য এতে থাকবে মোট পাঁচটি আয়না। সাতশো আটানব্বইটি ছয় কোণা রিফ্লেক্টর জোড়া দিয়ে তৈরি প্রাইমারি মিররটি হবে উনচল্লিশ মিটার বড়। পৃথিবীর বায়ুমণ্ডলের দূষণ এবং আলোর দূষণ এড়িয়ে মহাজগৎকে দেখতেই পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থানে ইএলটি নির্মাণ করা হচ্ছে। অন্য যে কোনো টেলিস্কোপের তুলনায় এর চিত্রগুলো আরও তীক্ষ্ণ করতে অত্যাধুনিক অ্যাডাপটিভ অপটিক্স প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আরও থাকছে একটি প্রিফোকাল স্টেশন, যা টেলিস্কোপ এবং এর যন্ত্রগুলোর মধ্যে সংযোগ হিসেবে কাজ করবে।
সৌরজগৎ, সৌরজগতের বাইরের গ্রহ, তারা, ব্ল্যাক হোল, ছায়াপথ, ডার্ক ম্যাটার, কসমোলজি, মৌলিক পদার্থবিজ্ঞান এবং নতুন আবিষ্কারের লক্ষ্য নিয়ে কাজ করবে ইএলটি। দু হাজার আটাশ সালের পর মহাজগতের নতুন সব খবর এনে দেবে টেলিস্কোপটি।